করিমগঞ্জের নিলামবাজারে ভয়াবহ দুর্ঘটনা ঘটল, শিশু সহ ছজনের মৃত্যু হল। করিমগঞ্জের নিলামবাজার এলাকার বেড়াজালে এই ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়। এতে দুর্ঘটনায় শিশু সহ ছজন প্রাণ হারিয়েছেন। অসম tripura 8 নম্বর জাতীয় সড়কে অটো হুন্ডাই ভেনুর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় ছজনের। মঙ্গলবার দিনে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। দুটি বাহনের ছজন লোককে সংকটজনক অবস্থায় Karimganj সিভিল হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পরে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করলে পৌঁছান জেলাশাসক মৃদুল কুমার যাদব। জেলাশাসক জনতাকে বুঝিয়ে অবরোধ মুক্ত করতে সক্ষম হন। নিহতরা হলেন জাহেদা বেগম, বেদানা বেগম, রুহুল আলম, গুলজার হোসেন, সাজিদুল হোসেন ও হাসিনা বেগম। রুহুল আলম অটো চালক, হত ব্যবসায়ী গুলজার হুসাইন সহ পুরো পরিবার ও শাশুড়ি। গুলজারের বাড়ি চানখিরার দক্ষিণ কচুবাড়ি। শাশুড়ি হাসিনা বেগমের বাড়ি পাথারকান্দির আসলকান্দির টুকুর গ্রামে। দুর্ঘটনায় গুরুতর আহত আরেক ব্যক্তি জাকির হোসেনকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে। দুটি গাড়ির সংঘর্ষ এতই ভয়ানক ছিল যে অটোটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়ে একটি খালে পড়ে। একইভাবে ভেনু গাড়িও খালে পড়েছে। স্থানীয়রা জানান, ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়েছে, দুজনের হাসপাতালে মৃত্যু হয়েছে। Bureau report, daily Barak.